স্বর্গরথ নামটি শুনলে মানুষের মনে এক আতঙ্কের বাতাবরণ তৈরি হয়। স্বর্গরথ একটি গাড়ির নামকরণ করা হয়, যে গাড়িতে করে মানুষ জীবনে শেষ খেয়া পাড়ি দেয়। ঠিক সেরকমই এক স্বর্গরথ গাড়ি বদনগঞ্জের দিকে যাচ্ছিল এক মানুষের বডি আনতে, কিন্তু সেখানেই বিপত্তি একেবারে বদনগঞ্জ কর্ণপুর মোড়ে দুর্ঘটনার কবলে পড়ে স্বর্গরথ। গাড়িটি এত দ্রুত গতিতে যাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে তিনজনকে ধাক্কা মারে, তারপরই ডিভাইডারে ধাক্কা মারে এবং তিনজনের অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক, তার মধ্যে এক শিশু আছে। এই ঘটনার পরই বদনগঞ্জ কর্ণপুর মোড়ে স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে, ফলে সৃষ্টি হয় যানজটের। খবর পৌঁছায় বদনগঞ্জ পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে পৌঁছায় বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির আধিকারিকরা এবং পথ অবরোধ তুলে নেওয়ার কথা বলেন আধিকারিকরা। কিন্তু মানুষেরা প্রথমে সেই দাবিকে কর্ণপাত করেনি। তারপর পুলিশি আশ্বাস পাওয়ার পর আহতদের ক্ষতিপূরণের ব্যবস্থার কথা জানালে অবরোধ ওঠে। স্বর্গরথ দুর্ঘটনার কবলে পড়ার পরই গাড়ি রেখে এসে চম্পট দেয় চালক, অর্থাৎ পলাতক। ফলে এলাকায় চরম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে। আহত ব্যক্তিদের আপাতত নিয়ে যাওয়া হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। আরামবাগ থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
এই যে তুমি তোমরা বলো, এই যে মেয়েদের অভিযোগ অনেকক্ষণ থেকে বলছো না, মদ দোকানের বিষয়টা বলো। এই মেয়েগুলো, এই মেয়েগুলো।
ঘটনা তো আমি জানিনি, ওরা দেয়নি, এ যে দেখছি না এমনি ভাঙা একদম।
হুম। পা ফা ভেঙে নিয়ে পড়ে আছে।
হ্যাঁ, পা ফা ভেঙে নিয়ে পড়ে রয়েছে।
কে ধাক্কা মেরেছে?
ইয়ে মোড়ার গাড়িতে
দিয়ে তারপর কজনকে কি ধাক্কা মেরেছে?
বা মেরেছে তো হচ্ছে যে 4-5 জনকে মেরেছে।
দিয়ে তারপর গাড়িটা,
গাড়িটা এবারে ভাঙচুর করছে, সে পালিয়ে গেছে, ড্রাইভার ইয়ে পালিয়ে গেছে, ড্রাইভার পালিয়ে গেছে।
ড্রাইভার পালিয়ে গেছে, আর গাড়িটা ওখানেই আছে।
হ্যাঁ, গাড়িটা ওখানে আছে।
কোথায় হয়েছে মা জায়গাটা?
এটা হচ্ছে কর্ণপুর হয়েছে। হুম হুম।
কর্ণপুরে হয়েছে। আপনার নাম কি?
দীপালি ঘড়ুই,
আর মেয়ের নাম?
মুনমুন ঘড়ুই, ইয়ে কি তোর নাম, পাপিয়া ঘড়ুই।
পাপিয়া।
রাস্তায় কেউ কোথাও থাকেনি, গাড়িটা বিরাট এসে এসেছিলো টার্নিং, ওই যেটা লাশ বোয়া গাড়ি, হ্যাঁ স্বর্গরথটা, এবার বিরাট এসে এসেছিলো, এসে এখানটায় ঢুকেছে।
কোন গাড়িটা? স্বর্গরথ।
তিনটে চারটে মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলো, ওইদিকে যাচ্ছিলো কৃষ্ণগঞ্জের দিকে, আর একটা ছেলে ধূপ দেবো বলে ওইদিকেই জল আনতে যাচ্ছিলো। হ্যাঁ হ্যাঁ, বদনগঞ্জ দিকেই যাচ্ছিলো, ধূপ দেবো বলে হেঁটে হেঁটে যাচ্ছিলো, চার
বদনগঞ্জের দিকে যাচ্ছিল।
পাওয়া যাবে কিন্তু এখন তো না।
পাঁচজনই হেঁটে হেঁটেই যাচ্ছিলো।
এটা
এসে রেঙাটা মেরেছে, বিরাট এসে এসেছিলো, মানে গতিটা কেউ কোথাও রাস্তায় থাকেনি।
স্বর্গরথটা কোথা থেকে আসছিলো?
ওরা কামারপুকুর থেকে আসছিলো আর এরাও এদিকে যাচ্ছিলো, হেঁটে হেঁটে বাজারকে যাচ্ছিলো।
এটা আমি লাগিয়ে দিচ্ছি।
হুম।
এ যে মেরে ওইদিকে এখানে ফেলে দিয়েছে। ওই থাম্মাটা যদি কিলোমিটার না থাকতো ওইদিকে পিষে দিত।
এটা এটা
এমনি সবাই কি কারু হাত কারু পা এসব চলে গেছে, মানে গুঁড়ো হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ফুল মানে কী হবে এখন ঠাকুরই জানে।
কখন ঘটেছে ঘটনাটা?
ওই 6:30 6:45 এরকম হবে,
আপনার নাম?
গাড়িটা বেপরোয়া স্পিডে আসছিল, আউট অফ কন্ট্রোল ছিল এবং সে আরও পেছনে আমাদের এই যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে কিছুটা দূর থেকে অলরেডি মারতে মারতে আসছিল।
হ্যাঁ। হুম
তো কন্ট্রোল না করতে পেরে এখানে আমাদের এই স্থানীয় যারা ছিল তাদেরকে জোর আঘাত করেছে, মেরেছে।
হুম।
তারপরে এসে এখানে পিলারে আটকে, মাইলস্টোনে আটকে গাড়িটা থেমেছিল।
এই জায়গাটার নামটা কি?
কর্ণপুর,
কখন হয়েছে ঘটনাটা?
6:30 হবে।
এই আধ ঘন্টা আগে।
সাতটা সাতটা সাতটা।
কার সাথে কার ধাক্কা হয়েছে?
আরো মানুষ
কারোর সঙ্গে নয়, ওরা হেঁটে হেঁটে যাচ্ছিল,
কোনো গাড়ির সঙ্গে হয়নি, ও নিজে গাড়ি কন্ট্রোল না করতে পেরে মেরে মেরে আসছে।
মেরেছে, হেঁটে হেঁটে যাচ্ছিলো, মেরেছে
জঙ্গল পাশে যারা ছিল রাস্তার ধারে তাদেরকে মেরেছে।
মেরে একটা রাস্তার লেখা যে থামটা ছিল কিলোমিটারটা সে মেরে
যে মাইলস্টোনটা ছিল মাইলস্টোনে এসে লাস্টে সামনে চ্যাচিসটা আটকে গাড়িটা থেমেছে।
ওইদিকে, মেরে
স্বর্গরথটা কোথা থেকে আসছিলো?
ওটা কামারপুকুর থেকে, ওটা কামারপুকুরের স্বর্গরথ।
কোথায় যাচ্ছিলো বলে মনে হয়?
কোথায় যাচ্ছে।
এইদিকে সেটা বলতে পারছি না।
মদ্য অবস্থায় ছিল কি?
ফুল ড্রিঙ্ক করে আছে সে।
হ্যাঁ, পুরোটাই মদ অবস্থা, কেউ কোথাও নাই, মানে পুরোই মদ খেয়েছে,
গাড়িটা থেকে যখন নামে তার ফোনটা সম্ভবত এখানে কোথাও পড়ে গেছে বা কারোর কাছে আছে, তো এই মাঠের দিকে নেমে ছুটেছে।
হুম।
সেটা পুলিশ।
পালিয়ে গেছে।
পুরোটাই মদ খেয়েছিল, মানে না হলে কোনোদিন এটা হয়নি কোনোদিন।
ফুল লোড হয়ে আছে
মদ খেয়ে স্বর্গরথ চালাচ্ছিল
একদম।
হ্যাঁ, পুরোটাই একবার
কামারপুকুরে? কামারপুকুরে।
পুরো মদ খেয়েছিল, না হলে এটা
কামারপুকুরের গাড়ি ওটা।
আপনার নাম?
হতে পারেনি।
রামদয়াল সিংহ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।